আল্লাহ, এখানে সাংবাদিক ভাইরা তারা বিউটি বাড়াবে, এ যারা বিউটি তাদের হালাল ভাবে বিউটি বাড়ায় দাও, আল্লাহ হালাল ভাবে বাড়ায় দাও, আল্লাহ হালাল ভাবে বাড়ায় দাও।
বাড়ায় দাও, বাড়ায় দাও। আমিন আমিন। হে আল্লাহ, ভিডিও ভাইরাল কইরা দাও, ভিডিও ভাইরাল কইরা দাও। হেই what is up পোলাপান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা দেখবো আমার আইডলের ভিডিও, যে বিশ্বাস করে।
Man lives in deed but not in years. মানুষ বাঁচে কর্মে, বয়স নয়।
এখন তার ভিডিও দেখা তারা যদি তোমরা বোকা বা পাগলা টাগলা বলো, তাইলে ভাই তোমরা আসল গোল্ডই চিনলা না। বেগম খালেদা জিয়ারে তিনি মা মনে করেন।
আমার মা খালেদা জিয়া, আমার মা খালেদা জিয়া, my mother is Begum Khaleda Zia. খালি বাপের পরিচয়টা দিতে পারি না ভোটার আইডিতে।
যেহেতু ব্যবহারে বংশের পরিচয় পাওয়া যায়, সেহেতু আপনার দেখে আমরা বুঝে নিতেছি যে আপনার ড্যাডি কেমন হইতে পারে।
আরে ম্যাডাম রাজি হয়, আমি দুটো কিডনি, আমি দুটার একটা কিডনি ম্যাডামকে দিয়েও আমি ম্যাডামকে বাঁচাইতে চাই, ম্যাডামকে দুনিয়াতে রাখতে চাই।
হ্যাঁ, দুইটা কিডনি দিয়ে দিবি। আচ্ছা, একটা কিডনি দিব। আহারে, কত ভালোবাসা।
এই ভাই দেবে ফুসফুস, আমি দেব কিডনি, ম্যাডামের অভাব হলো না।
হুম, আচ্ছা, আসলে
এখন আমার ডাক্তার যদি এই ডাক্তার, আল্লাহ গো,
ডাক্তার যদি কি, আল্লাহ গো, আসলে উনি ওনার ফ্লোতে ঠিকই যাইতাছিল, ব্যাকগ্রাউন্ডে কে জানি কইলো আমিন,
আল্লাহ গো।
আর উনি ওনার লাইন বুইলা গেছে, আল্লাহ গো কয়া সারাই দিছে ভাই।
ওনারে একজনে ফুসফুস দিতে আইছিল, আমি ভাবছিলাম যে আমিও একটা আমিও ফুসফুস দেই, আমি এক সাইডের ফুসফুস দেই, ম্যাডাম বাইচে থাকুক, আমার মতো ঘোড়ার ডিম না বাঁচলে বেশি একটা ক্ষতি নাই, কিন্তু আমি ফুসফুস দিতে আসবো, এর ভিতরে দেখি আরেকজন এবার কি এর সামনে ফুসফুস দিতে আইছে, তখন আমি কেমনে আসবো?
হুম, আচ্ছা, আরেকটা উনি দিব। হ্যাঁ, ঠিকই কইছে। হ্যাঁ, দিয়ে দিছে।
তখন কবে ভাইরাল সিদ্দিক ভাইরাল হইতে আইছে। হ্যাঁ
না না ভাই, উনি একদমই ভাইরাল হইতে আহে নাই, উনি হইতেছে স্ট্যান্ড আপ কমেডিয়ান, ঠিক আছে, সবাই এন্টারটেইন করতে আসছে। তোমরা ভাবতে পারো উনি বোকা পাগলা টাগলা, ঔষধ না খাওয়াতে পশ্চাৎ দেশে সব কৃমি বায়া বায়া তার রগ দিয়া মাথায় উঠে গেছে, কিন্তু না ভাই, উনি আসলে মানবতার ফেরিওয়ালা, তোমরা ভুল ভাবতাছো।
তারেক রহমান, ওরে নেতা রে, সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ লাজিম।
ওরে নেতা রে।
এ আমার এমনি একটু সাইড দেন, একটু সাইড দেন ভাই, পরে মোবাইল টোবাইল খায় না ভাই কেউ, আমি কিন্তু দোষ করতেছি না, এটা আমার মোবাইলে কয়দিন আগে নিয়ে গেছে, আমি মে কান্দে মরতেছি, আমার কোনো দল থেকে কেউ থেকে চারি না চকলেট খাওয়ায় না।
হ্যাঁ, সাইড দেন, সাইড দেন, সাইড দেন, দোষ করতেছে না। আচ্ছা, আহারে, এই না হলো প্রকৃত ভালোবাসা। একটা চকলেটও পায় না, কোনো টাকা পয়সাও পায় না, তাও কত সাপোর্ট এনে এনে যায়, দোয়া প্রার্থনা করে। বিএনপিরে কত ভালোবাসে। এমন একটা নেতাকর্মী থাকলে কোনো দলেরই আর কিচ্ছু লাগে না। ন্যাচারালি তার এমন পাগলামি দেখা তোমাদের মনে একটা কোয়েশ্চেন আসতেই পারে যে বিএনপির জন্য উনি কেন এত অবসেসড। এর কারণ হইতাছে
আল্লাহ, এই ম্যাডাম আমার বিয়ের সময় টাকা পয়সা দিছিল, ওরে আল্লাহ রে, সেই ম্যাডাম অসুস্থ, আমি তো দোয়া করতেও পারতেছি না।
কতটা পাগল হইলে মানুষ এমন কুত্তার মতো করে। তোমরা ভাবতে পারো হয়তো সে তেল মারতাছে, চাটতাছে, কিন্তু না ভাই, এইটাই হইতাছে আসল দেশপ্রেমিক, আসল ভালোবাসা, আসল বিএনপি প্রেমিক।
আল্লাহ, আমি
আহারে, খুবই দুঃখজনক, কি কষ্টে আছে ভাইটা আমার।
আমার মা, আমার ম্যাডাম এতিম,
হুম,
আমার ম্যাডাম এতিম। আল্লাহ, উনার মা মারা গেছে, আমাদের শহীদ রাষ্ট্রপতি মারা গেছে।
হ্যাঁ, শহীদ রাষ্ট্রপতি মারা গেছে।
হায় আল্লাহ, আজান দিচ্ছে।
হ্যাঁ,
হায় আল্লাহ, তাই আল্লাহ, আমি মুনাজাত শেষ করতেছি।
আচ্ছা দোয়া শেষ।
সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আয় আল্লাহ, ম্যাডামকে সুস্থতা দান করা, আমিন।
কতটা বোকা হইলে মানুষ এমন পাগলের মতো করে এদিকে সেদিকে যায় দোয়া করতেছে, প্রার্থনা করতেছে। কতটা অসহায় সে, কান্নায় ভাঙ্গা পড়ছে লোকটা। কেউ তারে ধরো, কেউ তারে সামলাও ভাই।
তারেক রহমানের জন্য এখন আবার দোয়া করতেছি। এই যে আমার নেতা তারেক রহমান, আমি সবসময় এই যে নেতা তারেক রহমান, এই যে এই যে এই যে তারেক রহমান, এই যে আমি দোয়া করি, হে আল্লাহ তুমি নভেম্বরে তাকে সহি সালামতে, আল্লাহ দোয়ার পরে ওভার দোয়া সুম্মা আমিন বলতেছি, আল্লাহুম্মা আমিন।
আচ্ছা, এখন তারেক রহমানের জন্য দোয়া। হুম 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 চুম্মা দিয়ে একেবারে ছিঁড়া লাইতেছে। হুম, ভালোবাসা। হুম, ওভার দোয়া, সুম্মা আমিন বলতাছি।
আল্লাহ তারেক রহমানকে এই নভেম্বরে আর দেরি করাইও না, বড্ড দেরি হয়ে গেছে, বড্ড দেরি হয়ে গেছে, শয়তানরা মাথা চাড়া দিচ্ছে।
হ্যাঁ, বড্ড দেরি হয়ে গেছে, বড্ড দেরি হয়ে গেছে।
আমার প্রাণের নেতা তারেক রহমানকে সসম্মানে বীরের বেশে Bangladesh এ এনে দাও।
ভাই এগুলা দেখা তোমরা ভাবতেই পারো যে চাটতাছে, কিন্তু না ভাই, উনি যদি আসলে চাটতো এতক্ষণে চাটতে চাটতে তার জিহ্বা দিয়ে রক্ত বেরিয়ে যেত। উনি কি একবার বলছে যে এমন করতেছে কারণ ওনার বিএনপির যে কোনো একটা পদ দরকার? This is real support, this is real love.
আল্লাহ তুমি আমাকে আল্লাহ বিড়ালটারে দাও। আয় আল্লাহ, আমার দোয়া ভুলে যাইতেছি, কি যে কব আল্লাহ জানি না, তবে কই তারেক রহমান বীরের বেশে যেন Bangladesh এ আসে, আসে যেন আসার আগে যেন ভাইরাল সিদ্দিকের একটু খোঁজ খবরও নেয়।
বিড়াল, বিড়াল কি দিব? আসলে বিএনপির জন্য এত কিছু করতেছে, আসলে একটা পদ তো ডিজার্ভই করে, তাই না? এ এগুলা কোনো বিষয় না।
থেকে যদি জামাতের আমির আমার নমিনেশন দেয়, আমি welcome.
হ্যাঁ, আসলে ভাই এখন তো বিএনপি আর জামাত ছাড়া কিছু নাই, হয়তো বিএনপির পাশাপাশি জামাতরাও ভালোবাসে।
আসসালামু আলাইকুম, আমি খান এম এ সিদ্দিক।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
আমি এই বিকাশের দোকানে এসে এই যে এক হাজার টাকা নতুন নোট, আমি একদিক দিয়ে ডক্টর ইউনূসের প্রতি খুশি হয়েছি।
আচ্ছা, হুম। আসলে ভাই আমি শিওর উনি আসলে আওয়ামী লীগের হেটার, ঠিক আছে? উনি আওয়ামী লীগ ছাড়া সব দলের ভালোবাসে, কিন্তু আমি ড্যাম শিওর যে উনি আওয়ামী লীগের হেট করে।
বিএনপির বাবের ক্ষমতা নাই, জামাতের চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই, গোপালগঞ্জের তিনটে আসন শেখ হাসিনার থেকে নেওয়ার মতো শক্তি এই পৃথিবীতে জন্ম হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, পাল ভিডিওই বানাবো না। হ্যাঁ?
সব দলে যদি আমার নমিনেশন দেয় আমি welcome, কেউ যদি সাজিয়ে দেয় সেটা তো ভালো শুভ লক্ষণ। ধন্যবাদ।
শেষ পর্যন্ত আমার আইডলও বারো বাতারি হয়ে গেল। আজকে আর ভিডিও বানাইতে পারবো না ভাই। I will see you guys in my next video. <laughs> Bye.